হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে এতদিন থেকে ব্লগ করি, আজকে মনে হয় প্রথম বাসি বিছানার থেকে ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সকাল মানে 8:45 বাজে। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পর এই তো একটু মোবাইল টোবাইল ঘাঁটছিলাম। বাবার বাবা ফোন করেছিল, ওর সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। বাবান ঘুম থেকে ওঠেনি এখনও। তাই ছোটোটা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। কি সুন্দর ওরা নেই, 10টা পর্যন্ত আরামে ঘুমোতে পারতাম। তো এখন এই তো উঠবো, উঠে কাজ বাজ করবো, তারপর পুজো টুজোও করতে হবে, বাজারে যেতে হবে, কিছু একটা নিয়ে আসবো। কালকে তো সারাদিন রান্না বান্না করিনি, কালকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, আর কালকে অনেক কাণ্ড হয়েছে, সেসব তোমাদের সঙ্গে বলবো। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। না না না, তাড়াতাড়ি আগে খাও, আগে খাও, তারপরে যাবো। এই যে সস দিয়ে খাও, সস দিয়ে অনেক টেস্টি লাগবে। তো আমরা এই যে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, ছোটোকেও ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, আর ওকে বিস্কিট দিয়েছিলাম, বললাম বিস্কিটটা খা, বিস্কিট আর জল, তারপর ব্রেডটা বানাবো। আর সকালে কি বানাবো তাড়াতাড়ির মধ্যে, তো ওই জন্য ব্রেড ছিল, ব্রেডটা একটু ঘি দিয়ে গরম করলাম, সস দিয়ে খেতে তো ভালোই লাগে। কালকে তো সারাদিনই ব্রেড খেয়েছি, দুপুরবেলা রান্না করিনি জানো তো। পরশুদিন রাতের ভাত ছিল, সেটা কালকে 11টা 11:30টার দিকে খেয়েছি। তারপর দুপুরবেলা না আর ইচ্ছা করছে না রান্না করতে, তারপর দুপুরবেলা আবার ব্রেড খেয়েছি, সন্ধ্যাবেলা চামুড়ি খেয়েছি। তারপর রাতে আবার ওই লাল্লাদের ঘর থেকে ফোন করেছিল, তো ওই ঘরে গিয়ে রাতে ডিনার টিনার করে আস্তে আস্তে 12টা বেজে গেছে। যখন ব্রেড খাবো, ছোটো একটা বিস্কিট খেয়েছে, ব্রেড খেয়ে এখন বাজারে যাবো, ওই জন্য একবারে কুর্তি পরে রেডি হয়ে নিলাম। বাজার গিয়ে কিছু আনতে হবে, ছোটো দুধ নেই, দুধ নিয়ে আসতে হবে। রান্নাবান্না কী করবো দেখি, মাছ মাংস কিছু একটা নিয়ে আসবো। বাবানের বাবা তো কালকে রাতে আমাদের বাড়িতে গেছে, তো ওখানে আজকের দিন থাকবে না, আজকেই চলে যাবে শ্বশুর বাড়িতে, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে। ছোট চলো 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 তাড়াতাড়ি চলো। না বসতে হবে না। তো এই যে বাজার করা হয়ে গেল, অনেক কিছু বাজার করলাম, চিকেন, দুধ, ব্রেড, তারপর শীতল আর কি কুরকুরে, টমেটো, এইসব বাজার করলাম। গোপালের জন্য একটা বালতি নিলাম, গোপালের জামা কাপড় ধুয়ে দিতে হয়। চলো বাবা।
প্রায় 11:45 বাজে, দেখো এখনও রান্না বান্না করিনি, ড্রেস চেঞ্জ করিনি। তো লাল্লার মা এসেছিলো, ওই যে আয়ুষ্মিতা টিভি দেখছে, টিভি দেখার জন্য আসলো আমাদের ঘরে, তোর মা দিয়ে গেল। চাটা বানালাম, চা খেলাম। সকালবেলা তো আমি এমনিতেও চা, আমি আসলে না চা খাওয়ার নেশা নেই, এখন একটা নেশা হয়েছে যে সন্ধ্যাবেলা কিছু একটা খাই ওই টাইপের। মাঝে মাঝে কফি খাই, কোনোদিন হরলিক্স খাই, আর হরলিক্সই বেশি খাই, কারণ যখনই চা খাই ছোটো বায়না করে চা খাওয়ার জন্য। তো বাচ্চাদের তো আর সবসময় চা দেওয়া যায় না। হরলিক্স আছে, ওই হরলিক্সগুলো বাবান ছোটোরা খায়ও না, তো ওই জন্য না দুধের মধ্যে হরলিক্স গুলিয়ে তখন খাই, তখন ছোটোকেও দেই, ও বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেয়। এখন চা বানিয়েছিলাম, এই তো চাটা খাওয়া হলো। এখন রান্না বান্না করবো, রান্না বান্না করে তারপরে জামা কাপড় আছে কয়েকটা, 4-5টা ভিজিয়ে রেখেছি, একটা ধুয়ে টুয়ে স্নান করবো এখন। কি কেন টিভি দেখো?
মার্কেটে যাব।
তো ছোটোকে কতক্ষণ আর মোবাইল দেখবে, ওকে হচ্ছে খেলনাগুলো বের করে দিলাম, ও বসে বসে সুন্দর করে খেলছে। কালকে রাতে ওই ঘরে খেলনা বের করে খেলছিল। কি লাগবে? আরও খেলনা আছে, ওইগুলো চাইছি, দেখো না।
এইটা।
কি এখানে খেলনা নাই তো শোনা, যেটা খুলে এটা তো নষ্ট হয়ে গেছে। তোকে খেলতে বসিয়ে দিলাম, এদিকে আমার চিকেন টিকেন সব ম্যারিনেট করে রেখে দিলাম। এখন এই যে ভাতটা রেডি করলাম, ভাতটা আগে বসাই, 12:30 বাজে। ভাত বসিয়ে এদিকটা শুধু চিকেনই রান্না করবো, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দিব, আলু সেদ্ধ আর ঘি দিয়ে ছোটো খাবে, আর তার সঙ্গে চিকেন আলু এইগুলো খাবে। চিকেনের ঝোল দিয়ে তো খেতে পারবে না, ঝাল হবে। এখন এই তো ঘর রান্না বসিয়ে ঘর ঝাড় দিব, তারপর বিছানা টিছানা ঝাড় দিয়ে ঘর সুন্দর করে ঝাড় দিয়ে জামা কাপড় আছে ওইগুলো ধুয়ে দিব। বাইরের ওয়েদারটা ঠিক নেই, বৃষ্টি বৃষ্টি নামতে পারে। আর আমাদের ওই দিকটাই তো যে বৃষ্টি হয়, সারাদিন থেকে মনে হয় বৃষ্টি নেমেই থাকে। দেখো ছোটো পড়াশোনা করছে, ABCD লিখলো এতক্ষণ, এখন I love you লিখছে। I love you করো ছোটো, সুন্দর করে Pencil ধরতে হয়, সুন্দর করে পেন্সিল ধরতে হয় তো।
I love you.
হ্যাঁ স্নান করে আসলাম, তো এই যে এখন ছোটোকে আগে ভাত খাওয়াবো। একটু আগে জানো তো বৃষ্টি নেমেছিল, এখন আবার বাইরে রোদ উঠে গেছে। জোরে নামেনি, হালকা হালকাই বৃষ্টি হলো বাইরে। বসো বসো বসো,
না, আমি বলবো না।
একদম মারবো, বসো তাড়াতাড়ি ভাত খাও, ঘুমিয়ে দিতে হবে এখন।
মা, আমি বন্ধ করতে কেন?
টিভি দিব তো, ওই যে ভিডিও করি, ভিডিও করে তারপর টিভি দিব। টিভিটা অফ করে দিলাম, মানে সাউন্ডটা মিউট করলাম, ওই যে রাগ উঠে গেছে ওর। তো ওকে এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে চিকেন আলু এইগুলো দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমি শুধু চিকেনই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। একা মানুষ, আর রান্না করতে ইচ্ছা করে বলো তো? যে রিল্যাক্সে আছি দুদিন থেকে, কখন মানে কয়টা বাজে টাইম দেখার প্রয়োজন মনে হয় না, কত তারিখ কী বার সেগুলোর কোনো প্রয়োজন নেই, দুদিন সেই মজা। কিন্তু যদি এক মাসের ছুটিতে যেত ওরা দুইজনে, তখন কিন্তু একটা দিনও ভালো লাগতো না। এখন মনে হচ্ছে বেশ ঠিক আছে, রিল্যাক্সেই আছি, দুটো দিন রেস্ট নিতে পারছি এরকম মনে হচ্ছে। কিন্তু বেশি দিন থাকলে না তখন আবার ভালোও লাগে না, মন তো মাঝে মাঝে খারাপ লাগে বাবানের জন্য। এখানে বসো, এখানে বসো। ছোট হচ্ছে আলু প্রিয় মানুষ, ওর শুধু আলু হলেই হয়ে যায়, আর কিচ্ছু চাই না। বসো বসো। অনেক রাত হয়ে গেছে, এখন 9টা বাজে। ছোটই জানো তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো 8:30টার সময়। ঘুমোতে লেট করেছে, 4টার সময় ঘুমিয়েছে। আমিও ওর সঙ্গে একটু ঘুমিয়েছিলাম, তারপর বেশিক্ষণ ঘুমাইনি, আধ ঘন্টা 45 মিনিটের মতো। তো তারপর ঘুম থেকে উঠে ভিডিও এডিট করলাম, তারপর একটু বাইরে হাঁটাহাঁটি করলাম একা একা। আজকে লাল্লারা নেই, ওরাও চলে গেছে ঘুরতে। আজকে শনিবার, কালকে আবার সানডে, কালকেও ছুটি, তো ওই জন্য আর কি চলে গেছে ঘুরতে। তো আমি কি করব, ঘরে এতক্ষণ ধরে কাজ করলাম, ছোটও ঘুমিয়েছিল। এই ডাইনিং টেবিলে যে কৌটো টৌটোগুলো ছিল ওইগুলো রাখলাম, তারপর ডাল চাল চিনি টিনি এগুলো যা যা এনেছিল জিনিসপত্র সেগুলো কৌটোতে ঢুকিয়ে সব রান্নাঘরটা গোছগাছ করা হয়নি এখনও, ছোটো উঠে পড়লো আর করা হয়নি। এই বাসন আছে ধোয়ার, বাসনগুলো ধুয়ে এই যে সব কিছু করলাম। তো এই নিচে আটা, তারপর চিনি টিনি হাবিজাবি নিচে পড়ে আছে, এইগুলো ঝাড় দিব, ঘরটা মুছবো, পরে একবারে খাওয়া দাওয়া করে একবারে বাসন ধোবো। এখন 9টা প্রায় বেজেই গেছে, ছোটোকে খাওয়াবো এখন। অনেকক্ষণ ঘুম পেড়ে উঠলো, তো ওকে এখন আগে ভাত খাইয়ে দেবো। জানো না ওইদিকে যে কাণ্ড, বাবান এত কান্নাকাটি করছে। আমাদের বাড়ির থেকে আবার পিসির বাড়িতে গেছিলো, আমার পিসির বাড়ি পুন্ডি বাড়ি, পিসির বাড়িতে মুরগির ফার্ম আছে, তো সেখানে একদম ছোট ছোট মুরগিগুলো এনেছে, ওইগুলো দেখে বাবান ওইগুলো বাড়িতে নিয়ে আসবে। খুব কান্নাকাটি, অত ছোটো ছোটো মুরগিগুলো কী করেই বা নিয়ে আসবে। আর যখনই মানে ছোটো মুরগি দেখলে ও পাগল হয়ে যায়, আমাকে শুধু বলে মা আমাকে ছোটো মুরগি কিনে দাও।
তো পিসি বাড়িতে ছাগল আছে, ওরা বলছিল মুরগি থাক ছাগল নিয়ে যা। তো ছাগল বড় বড় ছাগল, তো ওই জন্য বড় বড় ছাগল নিয়ে আসবে না, বলছে ছোট ছাগল নেই ওই জন্য বড় ছাগল নিয়ে আসবে না। সারা রাস্তা সেই পুন্ডিবাড়ি থেকে ভাবো ফালাকাটা পর্যন্ত কান্না করতে করতে গেছে। তো ফালাকাটায় তারপরে দেওরের দোকানে নিয়ে গেছে, সেইখানে গিয়ে অনেক কিছু দিয়ে টিয়ে চুপ করিয়েছে একটু। তারপরে যে বাড়িতে গেল, দাদুকে গিয়ে নাকি বলছে কালকে মুরগি কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে। তো এইদিকেই বাবানের বাবা তো একটু পরে পরেই ফোন করছে শুধু, এইবারের মতো মনে হয় কোনোবার ফোন করা হয় না। বাবানকে আরও নিয়ে গেছে, একটু পরে পরেই ফোন, ঘন্টায় ঘন্টায় ফোন। তো এই কিছুক্ষণ আগেও ফোন করলো, কথা বললাম। তো বলছে রাতে আর খাওয়া দাওয়া করবে না, পিসির বাড়ি থেকেও খাওয়া দাওয়া করে গেছে, আমাদের বাড়িতে দুবার খেয়েছে। এমনিতে তো ভাত ও তিন বেলা খাই না, কমই দুবেলাই খায় বেশিরভাগ। আগে তো একবেলা খেত, এখন তো দুবেলা ভাত খায়, একবেলাই রুটি বানাই। দুপুর পর্যন্ত তাও ভাবতাম যে ঠিক আছে বাবানকে নিয়ে গেছে ভালোই হয়েছে একদিকে, বাবান থাকলে দুষ্টুমি করতো। অবশ্য বাবানের বাবা যদি না থাকে না তাহলে দুজনকে নিয়ে রিল্যাক্সেই থাকা যায়, অত একটা দুষ্টুমি করে না, বুঝিয়ে সুঝিয়ে রাখা যায়। ওই যে ওর বাবা আসে দরজা খুলে দাও, তারপর বাবা আসলে বাবার সঙ্গে জেদ করে, তখন আরও বেশি দুষ্টুমি করে। আর মানে বিকেলের পর থেকে আমার একদম ভাল লাগছে না, কেমন লাগছে, ভালোই লাগছে না। আরও কালকের দিনটা সারাটা দিন থাকতে হবে। তারপর তো পরশু দিন কখন আসে শুনলাম আবার ট্রেনও লেট, যেই ট্রেনে আসবে সেই ট্রেনটা আজকে নাকি 7-8 ঘন্টা লেট, তো কালকে আবার কখন আসে সেই হিসেবে আবার আসে। গলা ব্যথা করছে খুব, তো ছোটোকে এখন আগে খাইয়ে নিই, তারপর আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। 9টা বাজে তো, 10টা 10:30টার দিকে খাবো, ওকে আগে খাওয়াই। আর আমিও সন্ধ্যাবেলায় কিছু খাইনি, এত বেশি খাওয়া হয়ে গেছে দুপুরবেলা, সন্ধ্যাবেলায় আর কিছু খেতে ইচ্ছা করলো না। ব্রেড আছে, মুড়ি টুড়ি অনেক কিছুই আছে খাওয়ার, ওটস আছে, তারপর মুইসলি আছে, কিছুই খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্য খাইনি। একবারে ভাতে খেয়ে নেবো কিছুক্ষণ পরে।
ছোটোর সঙ্গে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, তো সমস্ত কাজ করে খাওয়া দাওয়া করলাম। ছোটোকে আবার একটু দুধ খাওয়ালাম, দুধ বিস্কিট, ভাত খায়নি খুব একটা। তারপর আবার পটি করলো, সেই সব পরিষ্কার করলাম। তো এইদিকে ওকে নিয়ে শুয়েছি না, ওকে নিয়ে শুয়ে থাকতে থাকতে একটু মোবাইল দেখলাম, আমি কখন ঘুমিয়ে পড়েছি। তো এখন ঘুম ভাঙলো, দেখি মশারি টানানো হয়নি, মশারি টানাতে হবে। বাবানের বাবা থাকলে তো বাবানের বাবাই মশারি টানায়। আর কি, আজকের কালকের এই দুটো দিন, তারপর আবার এসে মশারি টানাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার চ্যানেলের পাশে থাকবে।